সালটা তখন 2018 শেষের দিকে, অর্থাৎ 2019-এর প্রথম দিকে। ফ্রি ফায়ারের অতটাও নামগন্ধ ছিল না এখন যেমন আছে। এই বলতে পারো টুকটাক মানুষই খেলতো, যারা একটু নেট সম্পর্কে ভালো বুঝতো তারাই খেলতো। তো তখন আমাদের স্কুলে আমার একটা বন্ধু ছিল যে একটু মোবাইল সম্পর্কে ভালো বুঝতো। আমার বন্ধুও কিন্তু তখন ফ্রি ফায়ার সম্পর্কে কিছুই জানতো না। তো একদিন হঠাৎ করে একটা ইউটিউবে ভিডিও দেখে ও ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করে নিয়ে আসে। তো ও তখন আমাদেরকে বলতে থাকে যে দেখ, এটার ভিতর কিন্তু সব বন্ধু একসাথে মিলে খেলা যায়। তো আমরা কেউই বিশ্বাস করতাম না। আমরা তখন ওকে বলতাম যে আমরা যেদিন মোবাইল কিনবো সেদিন ট্রাই করে দেখবো। তো এরপরের দিনে আমরা বিশ্বাসটা করি, কারণ ও ওয়ার্ল্ডে গিয়ে কয়েকটা প্লেয়ারের সাথে কথা বলতেছিল। এন্ড এটা দেখার পর আমি বেশি খুশি হয়ে গেছিলাম। আমি ওকে বললাম দে তো দেখি একটা প্লেয়ারের সাথে কথা বলি। তো তারপরে আমি একটা প্লেয়ারের সাথে কথা বলতে চাইলাম, কিন্তু আমি তার কথা কিছুই বুঝতেছিলাম না, কারণ তোমরা জানো তখন কিন্তু বাংলাদেশ, সিঙ্গাপুর, ইন্ডিয়া সবগুলা সার্ভারে একসাথে ছিল, যার জন্য ওরা হিন্দিতে কথা বলতেছিল। ওর ভাষা না বুঝলেও অ্যাটলিস্ট বুঝতেছিলাম যে কোনো একটা মানুষ আমার সাথে কথা বলতে চাইতেছে। তারপরে ফোন যেহেতু ওর, তার জন্য ও কয়েকটা ম্যাচ খেলে আইডিয়া পেয়ে যায় যে এটা কিভাবে খেলতে হবে। আর তারপর থেকে স্কুলের একদম সামনের বেঞ্চে বসা বন্ধ করে দিলাম, ওর সাথে পিছনেই বসতে লাগলাম। আর স্যারে কি পড়াইতেছে ওইসব বিষয় বাদ, আমি ওর থেকে শিখতাম যে এটা কিভাবে খেলতে হবে। তো ও বি লাইক একটা টিচারের মতো আমাকে শিখাইতেছিল যে এটা কিভাবে খেলতে হবে, ওদের সাথে কিভাবে ব্যবহার করতে হবে। তো ও একদিক দিয়ে মুখে বুঝাইতো, আরেক দিক দিয়ে প্র্যাকটিক্যাল শেখার জন্য ওর মোবাইলটা দিত যে একটা ম্যাচ খেলে দেখ। তো আমি 2-3 দিন খেলার পর অনেক ভালো খেলা শুরু করছিলাম। তো তোমরা হয়তোবা ভালো করে জানো যে যে খেলাটা পারে ওইটার ভিতর কিন্তু বেশি একটা আসক্ত থাকে। আমার বেলাও সেম, ও স্কুলে আসলে সবার আগে একটা ম্যাচ, তারপরে স্কুল ছুটি দিলে আরেকটা ম্যাচ। এই দুইটা ম্যাচ খেলেই আমি যেই পরিমাণ শান্তি পাইতাম ওই শান্তি আমি দুনিয়াতে কখনোই পাইতাম না। আর দেখতে দেখতে করোনাও চলে আসে, লকডাউনটাও স্টার্ট হয়ে যায়। তখন সবাই অনলাইন ক্লাসের কথা বলে বলে একটা একটা করে ফোন নিয়ে নিয়েছিল। তো ওই সময়টাতে আমার বাবাও একটি অ্যান্ড্রয়েড ফোন কিনে ফেলে, যেটার নাম হচ্ছে Oppo A3s। ওই ফোনটা চোখের সামনে দেখার পর আমি যেই পরিমাণ খুশি হয়েছিলাম যে আজকে থেকে আমার বন্ধুদের সাথে ফ্রি ফায়ার গেমটা একসাথে খেলতে পারবো। তখন ফোনটা পাওয়ার পর আমি যেই পরিমাণ খুশি হয়েছিলাম বলে বুঝাইতে পারবো না। কিন্তু আমার ওই আশাটা আর পূরণ হয় না, কারণ বাবা অফিসে যাওয়ার সময় ওই ফোনটা সাথে করে নিয়ে যেত, আবার 9টার দিকে বাসায় ফেরার সময় ফোনটাকে নিয়ে আসতো। তো বলতে গেলে ফোনটার আমি ভালো করে দেখাই পেতাম না কি ফ্রি ফায়ার খেলবো। তারপরও সাহস করে প্লে স্টোর থেকে ফ্রি ফায়ারটা ডাউনলোড দিয়ে দেয় আর ভাবি যে একটু একটু করে খেলবো। তো সবাই যখন ঘুমিয়ে পড়তো তখন আমি মোবাইলটাকে আস্তে আস্তে নিয়ে চোরের মতো খেলা শুরু করে দিতাম। আবার সবার আগে ঘুম থেকে উঠে খেলা শুরু করতাম। আর এর মধ্যেই 2টা বছর চলে গেল, আমি খেলা শিখছি কিন্তু আইডি বানাইতে পারি নাই, কারণ আমি সবগুলো গেস্ট আইডি দিয়েই খেলতাম। আমার কাছে ফেসবুক, জিমেল এগুলো দিয়ে লগ ইন করাটা ঝামেলার মনে হইতো। তখন আমার ওই বন্ধুটা বললো যে এই আইডিটা তো বেশি দিন থাকবে না, আপডেটের পরে এই আইডিটা চলে যাবে, তুই একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলে ওইটার মধ্যে আইডি একটা ক্রিয়েট কর। তো তখন আমি প্রথমবারের মতো আমার ফেসবুক অ্যাকাউন্টটা খুলি আর ওইটা দিয়ে আমার ফ্রি ফায়ারটা লগ ইন করি। তো আইডি ক্রিয়েট করার 3 দিন পরে সামুরা বান্ডিলটা প্রথমবারের মতো আসে। আর আমার কাছে যেহেতু কোনো ভালো ড্রেস ছিল না, যার জন্য আমি এটা নেওয়ার সিদ্ধান্ত নেই। তখন আমার বন্ধুরা বলতেছিল যে এটা নিয়ে কি করবি, এটাকে শয়তানের মতো দেখা যায়, এটা না নিয়ে ভালো একটা ড্রেস। তো তখন আমি ওদেরকে বললাম যে এখন যেহেতু আমার কাছে টাকা আছে তাহলে এখনই কিনে নেই, পরে হয়তো আর কিছু কিনতেও পারবো না। এই কথা বলেই একটা 780 টাকা দিয়ে একটি মান্থলি মেম্বারশিপ মেরে দিই, সাথে সাথে 150 টাকা দিয়ে একটি লেভেল আপ পাসও মারি। তখন আমার আইডিতে হাজার হাজার ডায়মন্ডের চিনিমিনি খেলতেছিল আমি একের পর এক সামুরা বান্ডেলের উপর স্পিন করে যাইতেছিলাম, কিন্তু কোনো বান্ডেলই আমি পাইতেছিলাম না। লাস্ট আমার আইডিতে 200 ডায়মন্ড বেঁচেছিল। আমি বললাম যে এটাই লাস্ট স্পিন, একটা স্পিন মেরে দিই। আর ভাগ্য মতে আমি ওই 200 এর স্পিনে সামুরা বান্ডেলটা পেয়ে গেছিলাম, কিন্তু কংগ্রাচুলেশন এত আস্তে দেখাইছে যে আমি বুঝতেই পারিনি। যখনই আমি ওকে দিয়ে বেরিয়ে আসলাম তখনই দেখতে পারলাম যে বল্টের মধ্যে লাল লাল লাইট জ্বলতেছে। ক্লিক করে দেখি ওমা, সামুরা বান্ডেল চলে আসছে, যেটা দেখার পর তো আমি অনেক খুশি হয়েছিলাম। তারপরে সামুরা বান্ডেলটা পরায় খেলা স্টার্ট করি। আর তারপর থেকে ফ্রি ফায়ারের পপুলারিটি এত বাড়তে থাকে যে প্রতি ঘরে ঘরে একটা করে ফ্রি ফায়ার খেলা প্লেয়ার ছিল। তো তখন অনেকগুলো বন্ধু হয়েছিল বাড়ির আশেপাশে, ওদের সাথে আমি সারাদিনই গেম খেলতাম, বলতে গেলে অ্যাডিক্ট। আর তারপরে আমাদের ফোনের ডিসপ্লেটা চলে যায়, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আর এভাবেই বন্ধ থাকে আমার 2টা বছর ফ্রি ফায়ার খেলা। এর মধ্যে আশেপাশের প্লেয়ারগুলো অনেক প্রো প্লেয়ার হয়ে গেছিল। তারপরে আমি চিন্তা করলাম যে ফ্রি ফায়ার খেলে কি লাভ আছে, এটার মধ্যে শুধুই সময় নষ্ট হয়। তো আমার গেম প্লে গুলোকে স্ক্রিন রেকর্ডিং করে আমি ফেসবুক পেজে আপলোড দিই। তারপরে আমি ইউটিউবেও কিছু ভিডিও আপলোড দিই, যার মধ্যে ভালো একটা রেসপন্সও আসতেছিল। তো তখন আমার হ্যালো রাইস্টার নামে একটা ইউটিউব চ্যানেল ছিল, তোমরা হয়তো বা ওল্ড সাবস্ক্রাইবাররা জানতে পারো। ওইটার মধ্যে আমার প্রায় 10,000 সাবস্ক্রাইবার ছিল। তো আমার ওই চ্যানেলটা ডিলিট হওয়ার পরেই আমি মূলত এই চ্যানেলটা ক্রিয়েট করছি। তো এই চ্যানেলে ভালো একটা রেসপন্স আসার কারণে আমি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করে যাইতেছি। আর ইতিমধ্যে কিন্তু আমার চ্যানেলটাও মনিটাইজ হয়েছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমি মনে করতেছিলাম যে এটা আমার সাবস্ক্রাইবারদেরকে জানিয়ে দেওয়া উচিত যে আমি কিভাবে গেম খেলা শুরু করলাম। তার জন্য আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। আর হ্যাঁ, আমার কাহিনীটা কার কার সাথে মিলে যায় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও।